আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনাদের জীবনটাই বদলে দেবে এ ভিডিওতে আমরা এমন এক গোপন রহস্য ফাঁস করতে চলেছি যা আপনার দুর্বলতাকে শক্তিতে আপনার ক্লান্তি দূর করে আত্মবিশ্বাস এবং পৌরসে ভরিয়ে দেবে বন্ধুরা একটু ভাবুন তো এমন একটি সহজ সমাধান যদি থাকে যা শুধু আপনার শারীরিক দুর্বলতা নয় বরং আপনার মনের জোরক অনেক বাড়িয়ে দেবে তাহলে কেমন হয় এমন এক সমাধান যে আপনাকে এতটাই শক্তিশালী করে তুলবে যে আপনার স্ত্রী বা প্রেমিকা আপনার শক্তি তেজ এবং স্ট্যামিনায় মুগ্ধ হয়ে যাবে আজ আমরা সেই প্রাচীনকালের গুড় আর রসুনের জাদুকরী জুটির কথা বলছি বাইরে থেকে দেখতে সাধারণ হলেও এই দুটি জিনিস আসলে প্রকৃতির এক অসাধারণ শক্তি আমাদের দাদুদিদারা কৃষক ভাইরা আর পরিশ্রমী মানুষরা কেন ভোরবেলা ঘুম থেকে উঠে ঘন্টার পর ঘন্টা জমিতে কাজ করতে পারতেন কেন তাদের সহজে ক্লান্তি আসত না হাড় দুর্বল হতো না আর চল্লিশ পেরুলেও বার্ধক্যের কোনো লক্ষণ দেখা যেত না এর পেছনে রহস্য লুকিয়ে আছে এই গুড় আর রসুনের মধ্যেই কিন্তু আজ দেখুন তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সেই কত লোক দুর্বল হয়ে পড়ছেন ডায়াবেটিস উচ্চ রক্তচাপ গ্যাস অ্যাসিডিটি কোমর ব্যথা এসব রোগ যেন সময়ের আগেই এসে গেছে এমন অবস্থা হয়েছে যে অনেক স্ত্রীও আজকাল অভিযোগ করেন স্বামীরা আগের মতো তেজ বা শক্তি অনুভব করেন না এর কারণটা কি খুবই পরিষ্কার আমাদের অনিয়মিত জীবনযাপন অস্বাস্থ্যকর জলখাবার সারা রাত মোবাইল আর টিভি নিয়ে ব্যস্ত থাকা আগেকার দিনে মানুষরা ঘি গুড় রসুন হলুদ এমন সব প্রাকৃতিক জিনিস খেত তাই তাদের শরীর ভেতর থেকে লোহার মতো মজবুত এবং রোগমুক্ত থাকত আর আমরা এখন প্যাকেটের খাবার ফাস্ট ফাস্টফুড ঠান্ডা পানীয় আর ভাজাভুজি খেয়ে নিজেদের শরীরকে বিষ দিচ্ছি মনে রাখবেন আসল শক্তি ঝিমে নয় বরং আমাদের কলকাতার পুরনো বাড়ির রান্নাঘরে লুকিয়ে থাকা এই প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে আর সেই গুপ্ত ধনের মধ্যে সবচেয়ে বড় রত্নটি হল গুড় ও রসুনের এই ঘরোয়া টোটকা এই সংমিশ্রণটি পুরুষদের জন্য এক আশীর্বাদের মতো এটি রক্ত পরিষ্কার করে শরীরে উষ্ণতা ও তেজ বাড়ায় হজম শক্তি ভালো রাখে আর আপনার পৌরুষের ক্ষমতা বহু বহুগুণ বাড়িয়ে দেয় এই টোটকাটি শুধু একটা উপায় নয় বরং আপনার শরীরের ভেতর ঘুমিয়ে থাকা বাক্যে জাগিয়ে তোলার এক চাবি কাঠি। হ্যাঁ বন্ধুরা পৌরুষ শুধু বাহ্যিক দেখানোর জিনিস নয় এটি শরীরের আর মনের গভীরতায় লুকিয়ে থাকে আর তাকে জাগানোর আসল পথ প্রকৃতি আমাদের আগেই দেখিয়ে দিয়েছে জীবনের মোড় ঘুরিয়ে দেবে এই একটি হোক বন্ধুরা এই ভিডিওটি আপনি কলকাতার কোন পাড়া বা কোন অঞ্চল থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা পরের ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের দিনে অনেক পুরুষেরই সবচেয়ে বড় অভিযোগ হল দ্রুত দুর্বলতা কাজ করার এনার্জি না থাকা আর অতিরিক্ত মানসিক চাপ এমনকি নিজেদের সঙ্গিনীর চাহিদা পূরণ করতেও অনেক সময় তারা অপারগ হন আর সবচেয়ে দুঃখের বিষয় হল অল্প বয়সেই চেহারাতে বয়সের ছাপ চলে আসে একজন যুবক হওয়া সত্ত্বেও তাকে বয়স্ক মনে হয় ভাবুন তো যখন শক্তিই সংঘ ছেড়ে দেয় আত্মবিশ্বাস কমে যায় তখন জীবনের আনন্দ কি আর থাকে কিন্তু এখানেই আছে দারুণ খবর আপনি চাইলে শুধু একটি সহজ টোটকা ব্যবহার করে আপনার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারেন আর সেই টোটকা হল গুড় আর রসুন হ্যাঁ বন্ধুরা এই দুটি সাধারণ জিনিস মিলে আপনার শরীরের যন্ত্রকে এমনভাবে রিচার্জ করে দেবে যেন একটি পুরনো ব্যাটারিতে হঠাৎ নতুন বিদ্যুৎ চলে এসেছে যে যন্ত্রে জং ধরেছিল তাতে আবার প্রাণের সঞ্চার হবে তবে দাঁড়ান আমি এখনই আপনাদের সব উপকারিতা বলে দেব না আমার স্বভাব হল ধীরে ধীরে সব কিছু জানানো আগে আমি আপনাদের সেই ভাবনা পর্যন্ত নিয়ে যাব যেখানে আপনারা নিজেরাই বলবেন হ্যাঁ ভাই এটা তো সত্যি অসাধারণ জিনিস কেন গুড় আর রসুন এত বিশেষ চলুন আজ আমরা বুঝি কেন গুড় এবং রসুনকে এত মূল্যবান মনে করা হয় এই দুটি কেবল আমাদের রান্নাঘরের অংশ নয় বরং স্বাস্থ্য আর শক্তির সত্যিকারের ভাণ্ডার প্রথমে কথা বলি গুড়ের আমাদের বাঙালির জীবনে গুড় এক বিশেষ স্থান রাখে গুড় কোনো নতুন জিনিস নয় এটি আমাদের হাজার বছরের পুরনো সংস্কৃতির অংশ যখন চিনির কোনো অস্তিত্বই ছিল না তখন মানুষ গুড়ই খেত নতুন কোনো কাজের শুরু বা শুভ অনুষ্ঠানে গুড় ব্যবহার হতো অর্থাৎ গুড় সবসময় শুভ শক্তি আর সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত তবে এটি শুধু একটি ঐতিহ্য নয় বিজ্ঞানও বলে যে গুড় শরীরের জন্য এক প্রাকৃতিক শক্তি বৃদ্ধিকারী এতে থাকা আয়রন রক্তের অভাব দূর করে ক্যালসিয়াম আর ফসফরাস হাড়কে মজবুত করে ম্যাগনেশিয়াম আর পটাশিয়াম স্নায়ু এবং পেশিতে নতুন শক্তি যোগায় আর সবচেয়ে বড় কথা গুড় একটি প্রাকৃতিক ডিটক্স অর্থাৎ এটি শরীর থেকে নোংরা আর বিষাক্ত উপাদান বের করে দেয় ভেবে দেখুন যখন রক্ত পরিষ্কার পেট হালকা আর শরীর ভেতর থেকে সতেজ তখন শক্তি আর চেহারার উজ্জ্বলতা এমনিতেই ঝলকে ওঠে তাই গুড়কে শুধু মিষ্টি নয় বরং শক্তি আর সতেজতার ভাণ্ডারও বলা হয় এবার আসি রসুনের কথায় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং পুরুষের আসল শক্তি আয়ুর্বেদে এটিকে অমৃত বলা হয়েছে আর ইউনানি চিকিৎসায় এটি শীতকালের রাজা হিসেবে পরিচিত রসুনে থাকা অ্যালিসিন ব্যাকটেরিয়ার আর ভাইরাসকে একেবারে নষ্ট করে দেয় এর সালফার যৌগগুলো রক্তকে পাতলা ও পরিষ্কার রাখে আর ভিটামিন বি সিক্স আর সি রোগ প্রতিরোধ ক্ষমতাকে লোহার মতো মজবুত করে কিন্তু আসল জাদু হল রসুন শিরায় কোনো বাধা তৈরি হতে দেয় না অর্থাৎ এটি আপনার হৃদপিণ্ডকে সতেজ আর মজবুত রাখে পুরুষদের জন্য এটি এক আশীর্বাদ কারণ এটি রক্ত সঞ্চালন বাড়ায় যখন রক্ত বিদ্যুতের মতো শরীরে ছোটাছুটি করে তখন শক্তি তেজ আর স্ট্যামিনা এমনিতেই বেড়ে যায় তাই রসুনকে পুরুষের আসল ঢাল আর সাহসের প্রতীক মনে করা হয় তাহলে বন্ধুরা গুড় আর রসুন শুধু খাবার জিনিস নয় এটি স্বাস্থ্য শক্তি আর পৌরুষের এক পূর্ণ ভাণ্ডার যদি আপনি এগুলো আপনার দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করেন তাহলে বিশ্বাস করুন আপনার শরীর ভেতর থেকে ফৌলাদ হয়ে যাবে আর আপনার ব্যক্তিত্ব বাইরে থেকে ঝলমল করে উঠবে গুড় প্লাস রসুন ইকুয়াল টু একটি শক্তিশালী সংমিশ্রণ এবার আসে সবচেয়ে অসাধারণ সংমিশ্রণ গুড় আর রসুন ভেবে দেখুন গুড় নিজে থেকেই শক্তিশালী আর রসুন অমৃত কিন্তু যখন এই দুটি একসঙ্গে মেশে তখন এটি দ্বিগুণ নয় বরং শতগুণ শক্তি যোগায় কিভাবে গুড় রক্ত পরিষ্কার করে রসুন রক্ত সঞ্চালন বাড়ায় এই দুটি মেলে শরীরকে এমনভাবে চাঙা করে দেয় যেন কোনো গাড়িতে উচ্চমানের তেল দেওয়া হয়েছে ফলস্বরূপ শক্তি চারগুণ রোগ প্রতিরোধ ক্ষমতা লোহার মতো হজম শক্তি মাখনের মতো আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পৌরুষ বাঘের মতো এই কারণে আগের দিনের পাহালোয়ানার কৃষকরা প্রতিদিন এটি খেতেন কারণ শুধু দিনে নয় রাতেও তাদের স্ত্রীকে খুশি রাখতে হতো। আর সত্যি বলতে তাদের আসল শক্তি আর পৌরুষের রহস্য এখানেই ছিল এমনকি আধুনিক বিজ্ঞানও এখন এটি মানছে আপনি জেনে অবাক হবেন যে আজকের আধুনিক গবেষণায় স্পষ্ট বলা হয়েছে যে গুড় আর রসুনের এই শক্তিশালী সংমিশ্রণটি পুরুষদের জন্য আশীর্বাদের চেয়ে কম কিছু নয় অনেক গবেষণায় প্রমাণিত যে রসুন খেলে পুরুষদের হরমোন টেস্টোস্টেরনের মাত্রা দ্রুত বাড়ে যা পুরুষত্ব আর তেজ বৃদ্ধি করে অন্যদিকে গুড় খেলে শরীরে হিমোগ্লোবিন আর রক্তের পরিমাণ বাড়ে যা স্ট্যামিনা সহ্য ক্ষমতা আর শক্তি বাড়ায় এই দুটি মেলের হৃৎপিণ্ড আর মস্তিষ্ককে এমন শক্তি দেয় যে মানুষ যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারে অর্থাৎ এটি কোনো কুসংস্কার নয় বরং একটি সম্পূর্ণ বৈজ্ঞানিক সত্য যা আজ সারা বিশ্ব মানছে সাতটি অসাধারণ উপকারিতা যা আপনাকে অবাক করে দেবে তো বন্ধুরা এখন নিশ্চয়ই আপনারা বুঝতে গেলেছেন কেন গুড় আর রসুন এত বিশেষ আর শক্তিশালী কিন্তু দাঁড়ান আসল চমক এখনো বাকি কারণ এখন আমি আপনাদের গুড় আর রসুনের সাতটি অসাধারণ উপকারিতা বলতে যাচ্ছি যা শুনে আপনি অবাক হয়ে যাবেন পুরুষ শক্তি বৃদ্ধি আসল পুরুষ তিনি যার শক্তি তার চেহারাতে এবং বিছানাতেও দেখা যায় রসুনে থাকা বিশেষ যৌগ টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে যা একজন পুরুষকে সত্যিকারের পুরুষ বানায় আর যখন এর সাথে গুড়ের প্রাকৃতিক শক্তিযুক্ত হয় তখন এই সংমিশ্রণ আপনাকে বাঘ করে তোলে ফলা দিনে হোক বা রাতে শক্তি এবং তেজ দুটোই দ্বিগুণ হয়ে যায় বিশ্বাস করুন যদি এটি সঠিক উপায় ব্যবহার করা হয় তবে আপনার প্রেমিকা বা স্ত্রী আপনার স্ট্যামিনা এবং তেজে মুগ্ধ হয়ে যাবে দুই নম্বর ফায়দা হল হৃদপিণ্ডকে শক্তিশালী করা হৃদপিণ্ডই জীবনের স্পন্দন আর এই ঘরোয়া টোটকা আপনার হৃদপিণ্ডকে শক্তিশালী করে রসুন রক্তের শিরাগুলিকে বাধা থেকে রক্ষা করে অন্যদিকে গুড় রক্তে আয়রনের পরিমাণ বাড়িয়ে হৃদয়কে ইস্পাতের মতো শক্তি দেয় এর ফলাস্বরূপ হৃদপিণ্ড সুস্থ থাকে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং জীবন দীর্ঘ হয় তিন নম্বর ফায়দা হল জয়েন্টের ব্যথা দূর করা বয়স বাড়ার সাথে সাথে বেশিরভাগ মানুষেরই হাড় এবং জয়েন্টের ব্যথা শুরু হয় কিন্তু রসুনের অ্যান্টি ইনফ্লেমেটারি গুণাবলী ফোলা এবং ব্যথা একেবারে দূর করে দেয় আর গুড়ে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড়কে স্টিলের মতো মজবুত করে যখন এই দুটি একসঙ্গে আসে তখন বাত এবং জয়েন্টের ব্যথা আপনার আশেপাশেও আসে না চার নম্বর ফায়দা হল সর্দিকাশি থেকে সুরক্ষা পরিবর্তিত আবহাওয়ায় সবচেয়ে বড় সমস্যা হল সর্দি কাশি কিন্তু যদি আপনি গুড় এবং রসুনের এই টোটকাটি গ্রহণ করেন তবে রোগ আপনার কাছেও আসবে না রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয় আর যখন এটি গুড়ের সাথে খাওয়া হয় তখন এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটা শক্তিশালী করে তোলে যে আপনি প্রতিটি ঋতুতে সুস্থ থাকেন পাঁচ নম্বর ফায়দা হল মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি যখন রক্ত পরিষ্কার আর শুদ্ধ হবে তখন মস্তিষ্কে বেশি অক্সিজেন পৌঁছাবে রসুন রক্তের শিরাগুলিকে খুলে দেয় আর গুড় রক্তের গুণগত মান বাড়ায় এর ফলাস্বরূপ আপনার মস্তিষ্ক দ্রুত কাজ করে স্মৃতিশক্তি মজবুত হয় এবং চিন্তাভাবনা করার ক্ষমতা বহুগুণ বেড়ে যায় ছয় নম্বর স্ত্রীকে খুশি করার ক্ষমতা এবার আসে সবচেয়ে বড় সুবিধা পুরুষ স্ট্যামিনা এই সংমিশ্রণটি রক্ত সঞ্চালন এতটা বাড়িয়ে দেয় যে একজন পুরুষ বিছানায় দীর্ঘ সময় পর্যন্ত টিকে থাকার শক্তি পায় এর ফলাস্বরূপ আপনার সঙ্গিনী নিজেই বলবে আজ তোমার কি হয়েছে তোমার মধ্যে তো বাঘের মতো শক্তি এসে গেছে আজ তো তুমি কামাল করে দিলে এই টোটকাটি শুধু আপনাকে নয় আপনার স্ত্রী বা প্রেমিকাকেও খুশি করবে আর বিশ্বাস করুন বন্ধুরা যখন একজন নারী খুশি থাকে তখন জীবনও সুখে ভরে যায় দীর্ঘ জীবন এবং তরুণ শরীর যে পুরুষরা নিয়মিত গুড় এবং রুসুন খান তাদের শরীর সবসময় তরুণ এবং সতেজ থাকে বলি রেখা দেরিতে আসে বার্ধক্য কাছেও আসে না আর শরীরের যৌবনের স্ফূর্তি বজায় থাকে অর্থাৎ বয়স যত বাড়ুক না কেন শক্তি এনার্জি এবং তেজের দিক থেকে আপনি সব সময় যুবকই থাকবেন গুড় ও রসুন খাওয়ার সঠিক পদ্ধতি বন্ধুরা আপনারা এতক্ষণ উপকারিতা তো জেনে নিলেন কিন্তু আসল প্রশ্ন হল এগুলো খাওয়ার সঠিক পদ্ধতি কি। কখন এবং কত পরিমাণে খেতে হবে যাতে এর প্রভাব দ্বিগুণ হয় কারণ যদি সঠিক পদ্ধতি না জানা থাকে তবে উপকারও অর্ধেকই পাওয়া যাবে তাই এখন আমি আপনাদের সহজ কার্যকরী এবং পরীক্ষিত কিছু পদ্ধতি বলতে যাচ্ছি যা আপনার স্বাস্থ্যেরকে উজ্জ্বল করার পাশাপাশি আপনার শক্তি এবং পৌরুষকেও নতুন উড়ান দেবে পদ্ধতি এক সকালে খালি পেটে সকাল হল শরীরের পরিষ্কার এবং শক্তি বাড়ানোর সবচেয়ে ভালো সময় ঘুম থেকে উঠেই খালি পেটে এক কুয়া রসুন আর একটি ছোট গুড়ের টুকরো খেয়ে নিন এরপর এক গ্লাস হালকা গরম জল পান করুন এটি শরীরকে ভিতর থেকে ডিটক্স করবে রক্তকে পরিষ্কার করবে এবং আপনার দিনের শুরুটা রকেটের মতো এনার্জি দিয়ে করবে পদ্ধতি দুই রাতে ঘুমানোর আগে বন্ধুরা যদি আপনি পৌরুষ শক্তির আর বিছানার জন্য এনার্জি চান তাহলে এই পদ্ধতিটি গ্রহণ করুন ঘুমানোর আগে একটি রসুনের কোয়া হালকা করে থেতলে তাতে একটি ছোট গুড়ের টুকরো মিশিয়ে খেয়ে নিন এবং তার ওপর হালকা গরম দুধ পান করুন বিশ্বাস করুন এর প্রভাব এমন হবে যে আপনার পার্টনার বা বান্ধবী বলবে তোমাতে তো বাঘের মতো শক্তি এসে গেছে আজ তো তুমি অবাক করে দিলে পদ্ধতি তিন শীতে আদা এবং গুড়ের সাথে শীতের ঠান্ডা হওয়া শরীর থেকে শক্তি শুষে নেয় এমন অবস্থায় রসুন আদা এবং গুড়ের সংমিশ্রণটি অমৃত হিসেবে কাজ করে একটি রসুনের কোয়া সামান্য আদার গুড় একসঙ্গে খেয়ে নিন এটি শরীরকে গরম রাখবে সর্দিকাশি থেকে রক্ষা করবে আর আপনাকে ইস্পাতের মতো শক্তি দেবে পদ্ধতি চার দুধের সাথে রসুন ফুটিয়ে কিছু মানুষের কাছে কাঁচা রসুন খাওয়া কঠিন মনে হয় তাদের জন্য এই পদ্ধতিটি হল রামবান এক গ্লাস দুধে দুটি রসুনের কোয়া দিয়ে ফুটিয়ে নিন দুধ পান করে নিন আর সঙ্গে একটি ছোট গুড়ের টুকরো খেয়ে নিন এটি বিশেষ করে পুরুষদের দুর্বলতা দূর করতে অলৌকিক কাজ করে কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং সতর্কতা পরিমাণ মনে রাখবেন যে কোনো কিছুর অতিরিক্ত গ্রহণ করা ক্ষতিকর প্রতিদিন এক থেকে দুটি রসুনের কোয়া এবং গুড়ের পরিমাণ প্রায় কুড়ি থেকে পঁচিশ গ্রাম অর্থাৎ একটি ছোট টুকরো খাওয়াই যথেষ্ট এর চেয়ে বেশি খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে সতর্কতা যাদের নিম্ন রক্তচাপের সমস্যা আছে তারা এটি ভেবে চিনতে খাবেন যদি কারো অ্যালার্জি থাকে পেটে জ্বালা হয় বা বারবার অ্যাসিডিটি হয় তাহলে পরিমাণ কমিয়ে দিন ছোট বাচ্চা এবং গর্ভবতী মহিলাদের ডাক্তারদের পরামর্শ ছাড়া এই টোটকা একদম নেওয়া উচিত নয় বিশেষ টিপস রসুন বেশি সেদ্ধ করে বা ভেজে খাবেন না তাদের কার্যকারিতা কমে যায় এটিকে হালকা থেঁতলে বা কাঁচা খাওয়া বেশি ভাল গুড় সবসময় খাঁটি এবং ভেজাল মুক্ত হওয়া উচিত সবচেয়ে বড় সতর্কতা যদি আপনি অনেক রাত জাগেন মদ খান বা সিগারেট খান বা জাঙ্ক ফুড খান তাহলে এই টোটকাটিও কাজ করবে না শক্তি তখনই কাজ করবে যখন আপনার জীবনশৈলী সঠিক হবে তাহলে বন্ধুরা এখন এটি স্পষ্ট যে গুড় এবং রসুন কোনো সাধারণ জিনিস নয় বরং এটি এক প্রাকৃতিক অমৃত এটি সঠিক পরিমাণে এবং সঠিক উপায়ে খান আর দেখুন কিভাবে আপনার শরীরে এমন শক্তি আসে যে আপনার স্ত্রী নিজেই বলবে বাহ তোমার স্ট্যামিনা এত বাড়ল কি করে আজ তো তুমি বাঘের মতো শক্তি দেখাচ্ছ বন্ধুরা এই ভিডিওতে যতগুলো উপায় আর টোটকা বলা হয়েছে সেগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন সব সময় সুস্থ থাকুন হাসিমুখে থাকুন এবং আপনার পৌরুষ শক্তিকে সারা জীবন ধরে রাখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য মন থেকে ধন্যবাদ